সাধারণতন্ত্র দিবসের আগের রাতে প্রথা মেনে 2026 সালের পদ্ম সম্মানের তালিকা প্রকাশ করেছে ভারত সরকার। সাহিত্য, শিল্প, চিকিৎসা বিভিন্ন ক্ষেত্রের 131 জন কৃতি মানুষের নাম রয়েছে এবছরের সম্মান প্রাপকদের মধ্যে। তাদের মধ্যে বাংলার 11 জন কৃতি পেলেন পদ্মশ্রী সম্মান। প্রকাশিত নামের তালিকায় রয়েছেন সাহিত্য, শিক্ষা, চিকিৎসা, কলা, সমাজসেবা ও জনকল্যাণমূলক ক্ষেত্রে নিজের জীবন সমর্পিত করা ভারতের কৃতি সন্তানরা। এই তালিকায় রয়েছেন বাংলার কিংবদন্তি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ 11 জন বাঙালি। রবিবার প্রকাশিত তালিকা অনুযায়ী এবার পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত 5 জন, পদ্মভূষণ 13 জন ও পদ্মশ্রী সম্মানে সম্মানিত 113 জন। এই তালিকায় মরণোত্তর পদ্মবিভূষণ দেওয়া হচ্ছে প্রয়াত অভিনেতা ধর্মেন্দ্রকে। পদ্মভূষণে সম্মানিত সঙ্গীতশিল্পী অলকা ইয়াগনিক সহ 13 জন। 113 জন পদ্মশ্রী সম্মান প্রাপকের তালিকায় 11টি পদ্মশ্রী এলো বাংলার ঝুলিতে। শিল্পকলায় বিশেষ অবদানের জন্য পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন একাধিক বাঙালি কৃতি। তাদের মধ্যে যাকে নিয়ে বাঙালির উত্তেজনা তুঙ্গে, তিনি হলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পাশাপাশি স্থান উজ্জ্বল করে রয়েছেন নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়, তাঁতশিল্পী জ্যোতিষ দেবনাথ, তবলাবাদক কুমার বসু, সন্তুরশিল্পী তরুণ ভট্টাচার্য এবং কাঁথাশিল্পী তৃপ্তি মুখোপাধ্যায়। শিক্ষা ও সাহিত্যের জন্য বিশেষ এই সম্মান পেয়েছেন অশোক কুমার হালদার, মহেন্দ্রনাথ রায়, রবিলাল টুডু এবং গম্ভীর সিংহ। চিকিৎসা ক্ষেত্রে তার দীর্ঘদিনের কাজের স্বীকৃতিস্বরূপ পদ্ম সম্মান পেলেন কলকাতার অভিজ্ঞ কার্ডিওলজিস্ট সরোজ মণ্ডল। সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে অশোক কুমার হালদার সাঁওতালি ভাষা ও শিক্ষার প্রসারে কাজের জন্য পদ্ম সম্মানে ভূষিত হচ্ছেন। মালদার এই সাহিত্যিক দীর্ঘদিন ধরে ভাষা ও শিক্ষার প্রসারে সক্রিয় ভূমিকা পালন করে চলেছেন। রসায়নের অধ্যাপক মহেন্দ্রনাথ রায় মৌলিক গবেষণায় অবদানের জন্য শিক্ষাক্ষেত্রে এই স্বীকৃতি পাচ্ছেন। সাঁওতালি সাহিত্যে অবদানের জন্য সম্মানিত হচ্ছেন রবিলাল টুডু। বিরসা মুন্ডার জীবনী বীর বিরসা তাকে বিশেষ পরিচিতি দেয়। 2015 সালে সাহিত্য একাডেমি পুরস্কারও পান তিনি। মরণোত্তর পদ্ম সম্মানে সম্মানিত হচ্ছেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের নাট্য ব্যক্তিত্ব হরিমাধব মুখোপাধ্যায়। 1969 সালে তার প্রতিষ্ঠিত ত্রিতীর্থ নাট্যদল থেকে দেবাংশী, গ্যালিলিও, রক্তকরবী সহ বহু প্রযোজনা নাট্যপ্রেমীদের মনে দাগ কেটেছিল। বালুরঘাটের নাট্য আন্দোলনের দিশারি হিসেবেই তাকে মনে করা হয়। গত বছর তার প্রয়াণ ঘটে। পূর্ব বর্ধমানের কালনার তাঁতশিল্পী জ্যোতিষ দেবনাথ বাংলার বিলুপ্ত হতে বসা মসলিন ও জামদানি শিল্পকে নতুন করে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। সূক্ষ্ম কারুকাজ ও ঐতিহ্যবাহী নকশার জন্য তার কাজ বিশেষভাবে সমাদর পেয়েছে। শুধু তাই নয়, এর আগে বহু সরকারি সম্মানও পেয়েছেন। এবার তার ঝুলিতে এলো পদ্মশ্রী।
৭২ বছর বয়সী তবলা শিল্পী কুমার বসু আন্তর্জাতিক সঙ্গীত মঞ্চে সুপরিচিত। এবার তিনি ভারত সরকারের তরফ থেকে পেলেন পদ্মশ্রী সম্মান। বীরভূমের কাঁথাশিল্পী তৃপ্তি মুখোপাধ্যায় শিল্পকলায় পদ্ম সম্মান পেলেন। বঙ্গশ্রী জাতীয় পুরস্কার এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রকের শিল্পগুরু সম্মান, এর আগে একাধিক স্বীকৃতি এসেছে তার ঝুলিতে। Bureau report, Samay Kolkata.